হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের ম্যাথটি হচ্ছে একটি আয়তাকার বাড়ির পরিসীমা 44 গজ এবং ঘরের দৈর্ঘ্য 36 ফুট, ঘরের প্রস্থ কত? তো এখানে দেখেন দুইটা একক দেওয়া আছে, একটা পরিসীমার ক্ষেত্রে গজ ব্যবহার করা হয়েছে এবং দৈর্ঘ্যের ক্ষেত্রে ফুট ব্যবহার করা হয়েছে। তো আমরা এই যে কোনো একটা এককে মানগুলো নিয়ে আসব। যেমন আমরা জানি এক গজ সমান 3 ফুট, তাহলে বাড়ির পরিসীমা 44 গজ সমান হবে 44 ইন্টু 3 ইকুয়াল 132 ফুট। এখন দেখেন ঘরের দৈর্ঘ্য দেওয়া আছে 36 ফুট, আমাদের দেওয়া আছে দৈর্ঘ্য আর পরিসীমা। তো পরিসীমার সূত্র আমরা জানি আয়তক্ষেত্রের পরিসীমা ইকুয়াল 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো আমাদের তো দৈর্ঘ্য দেওয়া থাকলেও প্রস্থ দেওয়া নাই, তো আমরা ধরি প্রস্থ এক্স, তাহলে আমরা পাচ্ছি 2 ইন্টু দৈর্ঘ্য 36 প্লাস এক্স ইকুয়াল 132, কারণ আমাদের পরিসীমা 132। তাহলে আমরা পাচ্ছি 36 প্লাস এক্স ইকুয়াল 132 ভাগ 2 ইকুয়াল 66। তাহলে আমাদের প্রস্থ ইকুয়াল হবে 66 মাইনাস 36 ইকুয়াল 30 ফুট। তাহলে আমাদের অ্যান্সার হবে 30 ফুট। Thank you everyone.